লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে ও তোমার লাঙ্গে।
আচ্ছা, বিয়ের আগে মেয়েদের যখন দেখতে আসে পছন্দ না হইলে বিভিন্ন বাহানা করে না করে দেয়, তোমাদের খুব কষ্ট হয় তাই না?
অনেক কষ্ট লাগে, কিন্তু আমার বেলায় কেউ কখনো বাহানা করে নাই।
বলো কি, তাই নাকি? তোমারা সবাই পছন্দ করতো?
আরে না, মুখের উপর না বলে চলে যেত।
বউ আমার যেমন তেমন ভাবে আমার মনের মতন।
এই তোমার ঠোঁটটা লাল লাল লাগতেছে কেন? তুমি কি লিপস্টিক লাগাইছো নাকি?
আরে না, তুমি তো জানো শীতে আমার ঠোঁট ফাটে, তাই ভাবি একটু লিপজেল লাগাই দিছে।
ভাবির কাছে তো লিপ জেল নাই, ভাবি তো একটু আগে আমার কাছ থেকে লিপ জেল লাগাই গেছে।
বল্টু কি খাচ্ছ ওটা?
টমেটো।
কি?
টমেটো।
ওটার নাম টমেটো না টমেটো।
কি ব্যাপার, সাইজে গুজে কোথায় যাচ্ছ তুমি?
বন্ধুদের সাথে আড্ডা দিতে যাচ্ছি, তোমার কোনো সমস্যা আছে?
সমস্যা তো আছে, আমার কাছ থেকে পারমিশন নিছো?
এক মিনিট দাঁড়াও।
আরে কি করো, তাড়াতাড়ি যাও, তোমার তো দেরি হয়ে যাবে।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
এক্সকিউজ মি ভাইয়া, আমারে দুই মিনিট সময় দেওয়া যাবে?
আপনার ভুল হচ্ছে, আমি দুই মিনিট না পাঁচ মিনিটের উপরে দিতে পারি।
আলা জনি সিং এর খালাতো ভাই, আমি কথা বলার জন্য সময় চাইছি।
এই টুম্পা ভাবি তোমারে খুঁজতেছে কেন? লাউডে দিয়ে কথা বলো তো শুনি।
জি ভাবি বলেন।
ভাই, আপনার পার্সোনাল ফোন নাম্বারটা আমাকে একটু দিবেন?
আপনি জানেন এলাকাটা শূন্য ছিল, তারপরে সতেরোটা বাড়ি হয়েছে, তার ভিতরে এগারোটা পাঁচতলা বিল্ডিং হয়েছে, তার ভিতরে চুয়াল্লিশটা ফ্যামিলি আসছে, নিরানব্বইটা ছেলে মেয়ে আছে, ছাপ্পান্নটা ভাবি আছে, কারো সাহস হয় নাই আমার নাম্বার চাওয়ার। আপনি চাইলেন কেন? আর কখনো নাম্বার চাবেন না, বুঝতে পারছেন?
জি ভাই বুঝতে পারছি। ঠিক কাজ করছো।
এ স্বামী না, স্বামীর তো নাম ধরে ডাকা যাইবে না। দাদা শ্বশুরে বলছে স্বামীর নাম ধরে ডাকলে হেলে বলে অমঙ্গল হয়। তাইলে কি কইয়া ডাকবো, কি কইয়া ডাকবো, কি পাইছি। এ কুত্তা!
ধরেন ভাবি, আপনি আমার বউ।
ধরা তো দূরের কথা, এক বাপের বেটা হইলে ছুঁয়ে দেখ।
আরে ভাবি, আপনি তো উত্তেজিত হয়ে যাচ্ছেন, আপনাকে ধরতে বলছি।
বললাম তো ছুঁয়ে দেখ, কাইটা টুকরা টুকরা কইরা গাঙ্গের পানিতে ভাসায় দিমু।
জানো, তোমাকে না আজ অনেক মিস করতেছি, মন চায় তোমার কাছে চলে যাই।
কে বারণ করেছে তোমাকে? চলে আসো এক্ষুনি।
চলে তো যেতাম, কিন্তু ঠিকানা তো জানি না।
আমি তো কক্সবাজার থাকি সোনা।
দূরত্ব শুনে যাও খারাইছিল তাও তেনায় গেল।
তোর প্যান্টে ফুটো আছে? কই না তো। তাহলে পা ঢোকাস কোন দিক দিয়ে?
আরে ভাবি, কি হয়েছে, মন খারাপ কেন?
আর বললেন না ভাই, সকাল থেকে ভুরু লাফাচ্ছে, মনে হয় খারাপ কিছু হবে।
সব কুসংস্কার, আপনারা দেখলে আমারও তো লাফায়। আমার কিছু হয়েছে?
বলেন কি, আপনারও ভুরু লাফায় নাকি?
আরে না, আমার টুনটুনি লাফায়। জানেন ভাবি, আপনি না অনেক হট।
আরে তাই নাকি? তা আপনি জানলেন কি করে?
আমি না আপনাকে একদিন আইসক্রিম খাইতে দেখছি, সেই দিনই বুঝতে পারছি।
আইসক্রিম খাওয়ার সাথে হটের কি কানেকশন বুঝলাম না।
আপনার হাতে আইসক্রিম ছিল, আইসক্রিম গলে গেছিল।
গাধা কোথাকার।
এই তুমি এই শীতের ভিতর সকাল সকাল কোথায় গেছিলা?
ব্যায়াম করে আসলাম, দেখো না শরীর ঘামায় গেছে, সরো গোসল করব।
শীতের ভিতরে কি এমন ব্যায়াম করলা যে শরীর দিয়ে ঘাম ছুটে গেল?
নাম তো বলতে পারবো না, তবে পাশের বাড়ির ভাবি বলতে পারবে।
Bye bye, tata, good bye, Gaya.
তুই মুরগির ঠ্যাং খাস?
না, কহান দে না কহান দে, কোন নোংরার মধ্যে দাইতে বেড়ায়, মুরগির ঠ্যাং খাবে না। ডিমটা ভাল লাগে, ডিমটা খাই।
হ্যাঁ, ডিমটা তো খাবি। মুরগির গুয়া দিয়ে বানাই যে।
মুরগির গুয়া দিয়ে বানাই যে।
আরে সকাল সকাল কি লাগাচ্ছ গায়ে?
আয়ুর্বেদিক ক্রিম, এটা লাগালে শরীরের চামড়া সবসময় নরম থাকে।
আচ্ছা, বাজারে এমন কোন ক্রিম নাই যা লাগালে মুখের কথা নরম নরম হবে?
হ্যাঁ আছে তো, আমি একটা অর্ডারও করছি সোনা।
তাই নাকি? তা কি নাম সেই ক্রিমের?
স্টিলের বেলন।
Bye bye, tata.
এই শোনো না, আমি চুল সোজা করব, আমাকে এক হাজার টাকা দাও না।
মাত্র এক হাজার? তুমি এক কাজ করো, মানি ব্যাগ থেকে দুই হাজার নিয়ে যাও।
আরে বাবা, লাগবে তো এক হাজার, দু হাজার দিয়ে কি করব?
চুলের সাথে সাথে মুখটাও সোজা করে নিয়ে এসো।
অরুণ ভাই, এক রাত আমার বাসায় একটু থাকবেন, খুব উপকার হইতো।
বলেন কি ভাবি, অবশ্যই থাকবো, আপনি শুধু বলেন কখন আসবো।
আপনি যখন খুশি তখন আসেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আমি রাত দশটার সময় চলে আসবো।
একটু তাড়াতাড়ি আসেন, ঘরের চাবি ভাবির কাছে রেখে যাব।
এই তোমার ঠোঁটে লিপস্টিকের দাগ আসলো কি করে? আমি তো তোমারে কিস করি নাই।
পাশের বাড়ির টুম্পা ভাবি ওয়াইফাই এর পাসওয়ার্ড চাইছিল, পাসওয়ার্ড বলার সাথে সাথে কিস করছে, আমি কি করব?
ওয়াইফাই এর পাসওয়ার্ড দিলে কিস কেন করবে? ওয়াইফাই এর পাসওয়ার্ড কি ছিল?
কিস মি ভাবি।
কালকে তোর ফোনে দুটো আননোন নাম্বার থেকে ফোন এসেছে, বল কে কে?
লাস্টে কত কত?
বারো আর চুয়ান্ন।
ও লাস্টে বারো, ওই যে তুমি ফ্লিপকার্টে শাড়ি অর্ডার করছিলে না, তাই। আর লাস্টে চুয়ান্ন, ওইটা মিশোর, ওই যে তুমি মেকআপ বক্স অর্ডার করছিলে ওইটা।
আচ্ছা ঠিক আছে, এবারের মতো বেঁচে গেলি।
আচ্ছা তোমার লজ্জা করে না এই বুড়ো বয়সে একটু একটু মেয়েদের সাথে প্রেম করতে যাও?
আমি কি প্রেম করি নাকি? ওরা আমার প্রেমে পড়ে, আমি কি করব?
আমি বুঝি না আজকালকার মেয়েরা বুড়ো বেটাদের কাছ থেকে কি মধু পাইছে।
কেন তুমি জানো না পুরনো বলে?
বলছি শোনো না, I love you.
এক চড় হা করার আগে হাওড়ায় পৌঁছাই যাবি।
একটু আসতে মেরো না, আমার না দমদমে একটু কাজ আছে।
এই তোমার হাতে কি হইছে?
হাত কাটতে তোমার নাম লেখছি।
এ তো খুব ভালো কথা, তা বাইন্ধে রাখছো কেন?
নামের বানান ভুল করছি।
মানে কি? কি নাম লিখছো?
সুমার জায়গায় রুমা।
ওই হাত আমি।
তোমার দ্বারা কিচ্ছু হবে না, আটাটাও তো ঠিক মতো কিনতে পারো না।
কেন কি হয়েছে?
কি আর হবে, সব করা রুটি পুড়ে গেছে।
পাঁচশো টাকা দিলে তুমি যা চাইবে তুমি তাই পাবে।
এই নাও পাঁচশো টাকা।
বলো তোমার কি চাই?
হাজার টাকা দাও।
এই তোমার বান্ধবী পিয়ারা দেখলাম আজকে বাজারে, আগের থেকে অনেক সুন্দর হয়েছে তো।
ও কি একাই ছিল?
হ্যাঁ, ও যা সুন্দর দেখতে, তাতে কি আর পাশে নজর যায়?
ও কি সাদা কালারের টপ পরেছিল?
হ্যাঁ, সাদা কালারের টপ পরা ছিল, তারপরে গোলাপ ফুল আঁকা ছিল, আর এইখানে একটা ট্যাটু ছিল, আর জিন্স প্যান্টটা হাঁটুর এখানে ছেঁড়া ছিল, আর ঠোঁটে ডিপ রেড কালারের লিপস্টিক ছিল।
না না, তোমার হয়তো কোথাও ভুল হচ্ছে, লিপস্টিকটা চেরি কালারের ছিল।
তুমি কি করে জানলা?
কারণ পাশেরটা আমি ছিলাম।
ও ঠাকুরপো, কেমন আছো?
ভালো আছি।
এক সপ্তাহে গেছে বিয়ে করছো, তোমার বউরে কোনো কাজ টাজ করতে দাও না নাকি? সব কাজ তুমি একাই করতেছো?
হাই করি, ভালো হইছে।
তোমরা কি কিছু করো না নাকি? কোনো শব্দ টব্দ পাই না তোমাকে বাড়ির উপর তো সবসময় আমি দেওয়া আশা করি।
ধুর বাড়া, এই গ্রাম ভরে তোমার মতো কিছু বৌদি কি জন্য না আমার টুনটুনির মাথায় কি ঝুনঝুনি বানতে হবে নাকি কেমন? হ্যাঁ,
খতম, bye bye, tata, good bye, Gaya.
আরে ঠাকুরপো, তোমার প্যানের চেন খোলা তো।
আরে বৌদি, ওরকম বলছো কেন? কারো যদি চেন খোলা থাকে না, তাকে বলবা যে তোমার মেকআপ বক্স খোলা।
ও তা বলি ঠাকুরপো, তোমার মেকআপ বক্সটা না খোলা আছে, আর মেকআপ বক্সের ভিতর থেকে না লিপস্টিকটা দেখা যাচ্ছে।
কি মজা, কি মজা, পাঁচ মিনিটই পাঁচশো টাকা, কি মজা, পাঁচ মিনিটই পাঁচশো টাকা।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কি হয়েছে?
কি ব্যাপার গো, কি মজা, পাঁচ মিনিটে পাঁচশো টাকা মানে কি? আমি তো বুঝলাম না।
আরে ওই পাড়ায় তপন আছে না, ওকে একটা লেবু গাছ আছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমারে কইছে কি, বৌদি তুমি যদি লেবু গাছে উঠতে পারো তোমার পাঁচশো টাকা দেবো। তা আমিও গাছে উঠে গেলাম, আমার পাঁচশো টাকা দিয়ে দিল। কি মজা।
শোনো, শোনো, শোনো।
কি হয়েছে কও?
বলদ নাকি তুমি, কিছু বোঝো না? তুমি যখন ওকে লেবু গাছে ওঠো না, নিচে দিও তোমার লাল প্যান্টি দেখে, প্যান্টি।
ইস, তুমি কি আমার অতই বোকা ভাবছো নাকি? আমি তো জানি যে আমার প্যান্ট দেয়, সেই জন্যই তো আজকে আমি প্যান্টই পরি নাই। কি মজা, পাঁচ মিনিটই পাঁচশো।